দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, মুড়ির তো অনেক সুনাম শুনতেছি, আপনি থেকে আসেন, মানে কেমনে কি, মানে কত করে আসলে আমি একটু জানবো, ধারণা নেই, একটু ধারণা কি?
হাফ তিরিশ টাকা, ফুল ষাট।
হাফ তিরিশ টাকা, ফুল ষাট টাকা। তোরা কি খাবি, হাফ খাবি না ফুল?
ইচ্ছা।
একটা ফুল দেন। সো গাইস, এতক্ষণ আপনারা ভিডিও দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমরা কোথায় চলে আসছি। সেটা হচ্ছে যে ভাই মুড়ি খাওয়ার জন্য আসছি। তো এই চাচার অনেক সুনাম শুনছি, মুড়ির অনেক প্রশংসা শুনছি, যার জন্য মনে করেন যে চলে আসছি। আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পারছেন ভিডিওটা দেখা। তো প্রথম অংশ দেখে আসলে আপনারা কিছু বুঝবেন না ভাই, এখন মনে করেন যে পুরো ভিডিওটাও দেখেন, এনজয় করতে থাকেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন চাচা মুড়ি বানাচ্ছে, আর <clears throat> উনি কিন্তু অনেক দিনদার মানুষ, নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত। এটা কিন্তু একটা ভালো দিক ভাই, যেমন ধরেন যে উনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, প্লাস নিজস্ব ব্যবসা করতেছে। তো এটা হচ্ছে এটা কিন্তু একটা ভালো দিক ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন ডিম কাটতেছে, এটা হচ্ছে একটা প্লেট হচ্ছে ফুল ষাট টাকা, যার ভিতরে একটা ফুল ডিম যাবে আর মশলা টশলা সব কিছু এভরিথিং। তো এই যে দেখতে পাচ্ছেন এখনও দিবে হচ্ছে স্পেশাল মশলা। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ওই পাশে রেখা দিছে, মানে চুলার উপরে ওটা গরম গরম দিয়ে দিবে আর কি। আমাদের এখন মনে করেন যে একটু আগেই গরম করছে, তো যার জন্য মনে করেন যে গরম আর করলো না। তো যাই হোক, আপনারা এনজয় করতে থাকেন। আর ভিডিওটা যারা যারা লাইক করেন নাই তারা একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোটো করে হলে একটা কমেন্ট করে দিন। বাস আপনাদের জন্যই এত কষ্ট করতেছি, করে করে কত জায়গায় যাইতেছি। আর এরপরে ভাই একটা সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে সারপ্রাইজ আপনাদের জন্য। তো যাই হোক, আর আপনারা এই ভিডিওটা এনজয় করতে থাকেন। দেখতে পাচ্ছেন ওনার কিন্তু দোকানের ভিতরে সবাই কিন্তু ইমানদারি লোক, মানে মুয়াজ্জিম টাজ্জিম সবাই ছিল। উনি নিজে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এটা একটা ভালো দিক। আমরা আসলে নানান কাজে নানান ব্যস্ত থাকি, খেলাধুলায় ব্যস্ত থাকি, ঘোরাফেরায় ব্যস্ত থাকি, কিন্তু ভাই নামাজ আদায় করতে পারি না। তো ইনশাল্লাহ আপনারা চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুড়ি মাখানো অলরেডি শেষ, আমরা বসে গেছি খাওয়ার জন্য। তো উনি চাচা একটু বলতেছিল যে কি করতেছে তোমরা, বললাম যে চাচা ভিডিও টিডিও করতেছি এগুলাই, তো তুলে ধরতেছি আর কি, আমরা কি করি না করি সারাদিন এগুলাই তুলে ধরি ফেসবুকে ইউটিউবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর আমার আমার ফ্রেন্ডকে ডাকতেছিলাম যে আয় একটু বসে বসে খা, আমি একা এটা আমার পক্ষে খাওয়া একা কোনোভাবেই সম্ভব না। আপনারা যদি চারজন একটা নিয়ে বসেন সেক্ষেত্রে মনে করেন যে ভালো হবে, কারণ আমরা মনে করেন যে জাস্ট রিভিউ দেওয়ার জন্য বসে গেছি। তো ভাই ভালোই লাগলো আমার কাছে, খারাপ না ভাই। ষাট টাকা অনুযায়ী ভালোই আছে। আর পরিমাণটা ভাই অনেক, পরিমাণটা যদি একটু কম হইতো তাহলে মনে করেন যে আমার কাছে আর ভালো হইতো, কিন্তু পরিমাণটা অনেক, আমি একা খাইয়া শেষ করতে পারতেছিলাম না। তারপরেও যে পরিমাণ খাইতেছি আপনারা দেখতেই পারতেছেন, উরুম খাইতেছি ভাই। আর আমার ফ্রেন্ডও দেখেন বসে গেছে। তো দুইজন হচ্ছে দুইটা অর্ডার দিছি, মানে দুই প্লেট, দুইটার দাম পড়ছে হচ্ছে একশো বিশ টাকা। আর মোটামুটি ভালোই ছিল মুড়ির পরিমাণ, ডিমের পরিমাণ। একটা ডিম কিন্তু ভাই এখন দশ থেকে পনেরো টাকা, তো এই খরচ পড়ে যায় ভাই, হয়তো ওনাদের চার টাকা পাঁচ টাকা লাভ থাকে এরকম। তো উনি হালালভাবে ব্যবসা করতেছে, এটা অনেক ভালো দিক। আর আমার ফ্রেন্ড দেখছেন ইতিমের মতো দাঁড়া থেকে দেখতেছে। তো যাই হোক, বাইরের যে ভিউ ভাই, এই ভিউর মাঝখানে বসে খাওয়ার একটা অন্যরকম একটা মজা আছে। যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন বাইরের যে ভিউ। আর এটা গ্রামের ভিতরে তো আর একটু বেশি মানে ওয়েদারটা একটু অন্যরকম, ঠান্ডা ঠান্ডা ভাব, এর মাঝখানে গরম গরম মুড়ি খাওয়ার আর একটা মজা আছে ভাই, অন্যরকম একটা মজা। তো আপনারা চাইলে মনে করেন যে আসতে পারেন, আইসা মনে করেন যে ভাই একটা অর্ডার দিয়ে মনে করেন যে চারজন চারজন রিল্যাক্সে খাইতে পারবেন। তো যে মুড়ির পরিমাণটা হয়তো আপনারা দেখে বুঝেই গেছেন এতক্ষণে যে একটা খাওয়া ভাই একজনের পক্ষে কোনোভাবেই পসিবল না। হ্যাঁ ভাই পসিবল, যারা মনে করেন যে খাদক আছে তখন নিকে পসিবল। আর এই দেখেন খায়া মায়া ওর অবস্থা দেখেন। আর ভাই আমরা একটু ঝাল পছন্দ করি, এর লেগে মনে করেন যে ঝাল একটু বাড়ায় নিছি, আপনারা চাইলে কমায় বাড়ায় নিতে পারেন। আর এই দেখেন এ খাইতেছে ভাই, গাম্বু সে খাবেই। তো আর ওদের দেন, ওরা দুজন মিলে খায় শেষ করে শেষ করে পারতেছিল না, তারপরে কষ্ট মষ্ট শেষ করছে। কারণ আমি বলতেছি নষ্ট করবি না, নষ্ট করলে টাকা ফেরত দিবি, মানে যেটা খাওয়াইছি ওই টাকা ফেরত দিবি। তো এটাই এই ভয়ে মনে করেন যারা খাওয়া শুরু করে দিছে। আর আমাদের খাওয়া অলরেডি শেষ, আমরা খাওয়া মায়া উঠে গেছি। এখন মনে করেন যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। একটা লাইক করে দিন ভাই।